শোনো, তোমায় তো কত ছেলেই বলেছে আমি সবার মতো না, তাই না? আজ আমি তোমায় নিজের ব্যাপারে বলবো। আমি সবার মতোই। আমি রোজ ভুল করি, ঠিক সবার মতো। কখনো কখনো তোমায় কাঁদিয়েও দেব, কিন্তু জানো, আমি আমার মন প্রাণ লাগিয়ে তোমায় আবার মানিয়েও নেব। তোমাকে পেতে আমি সব করব, কারণ আমার জীবনে সূর্য তোমার হাসিতেই ফোটে। আর সেটাকে কিভাবে নিভতে দিতে পারি বলো? একটা কথা সব সময় মনে রাখবেন, আজকে যার কাছে আপনি এভরিথিং, কালকে কিন্তু তার কাছে আপনি নাথিং হয়ে যেতে পারেন। সময় বদলের এই খেলায় আজকাল মানুষ বদলে যায়, তার সাথে বদলে যায় মানুষের ইচ্ছে, স্বপ্ন, আশা এবং ভালোবাসা। তাই কারোর কাছে সারা জীবন প্রিয় হয়ে থাকার আশা থাকলে সেই আশা বাদ দিন আর নিজের ব্যাপারে চিন্তা করুন। নিজেকে ভালোবাসতে শিখুন, কারণ দিন শেষে নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়। জীবনে একটা সময়ের পর তোমার আর খুশির প্রয়োজন হয় না, তোমার প্রয়োজন হয় শুধুমাত্র মানসিক শান্তির। কারণ তুমি বুঝে যাও যে খুশি শুধু তোমার মাথার একটা ভাবনা, কিন্তু মানসিক শান্তি সেটা তোমার আত্মার কথা। আর যখন তুমি খুশি খোঁজার বদলে মানসিক শান্তি খুঁজবে, সেটাই তোমার জীবনের সেরা খোঁজ হবে। Believe me.